এবার হাওড়ার ডোমজুড়ে গুলিবিদ্ধের ঘটনা ধরা পড়ে। হাওড়ার বেলুড়ে গুলিবিদ্ধ পঞ্চায়েত প্রধান, জখম তার সঙ্গীও। বৃহস্পতিবার রাতে হাওড়ার নিশ্চিন্দায় বুড়ো শিবতলার কাছে এই ঘটনা ঘটে। সাপুইপাড়া বাসিকাটি পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডলের সঙ্গী অনুপম রায়কে নিয়ে এই অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিলেন তিনি। তখন তাদের উপর গুলি চালানো হয় বলে দাবি করা হয়েছে। দুজনেই গুলির আতঙ্কে জখম হয়েছে। পঞ্চায়েত প্রধান কোমরে হাতে তিনটি জায়গায় গুলি লেগেছে, তার সঙ্গে সঙ্গীর পিঠে একটি গুলি লেগেছে। হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে তাদের ভর্তি করা হয়েছে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন হাওড়ার জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। হাসপাতালে আসেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বিপুল পরিমাণে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে এসেছে বিশাল পরিমাণে পুলিশ। ঘটনাস্থলে যান হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী।
আহ, গুলি করা হলো, তার সহকেও গুলি করা লাগলো, কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাপুইপাড়ার প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হাসপাতালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ভোট সামনে একে এসে যাচ্ছে, তার মধ্যে প্রধানকে গুলি করলো লক্ষ্য করে,
এখন এখন এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে পুলিশ দেখবে কী ঘটনা, ও নিজে থেকে করেছে না কেউ করিয়েছে, এটা পুলিশ দেখার ব্যাপার।
দুষ্কৃতীদের ধরা যায়নি তো? কজন এসেছিল দুষ্কৃতী?
হ্যাঁ, তা বলতে পারবো না, এখন পুলিশ ওটা দেখছে।
Bureau report, Bengal T V dot in.